তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার হেয়ার স্ট্রিট থানায় FIR, ফৌজদারি মামলা রাজ্যপাল সিভি আনন্দ বোসের। তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এবার কড়া পদক্ষেপ এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ন্যায় সংহিতার একাধিক ধারা যুক্ত করা হচ্ছে। বিএনএস এক তিনশো তিপ্পান্ন এক বি, তিনশো তিপ্পান্ন এক সি, তিনশো তিপ্পান্ন দুই ধারা, একাধিক ধারা দেওয়া হচ্ছে রাজভবনের নোটে। তৃণমূল সাংসদের বিরুদ্ধে ফৌজদারি অপরাধের অভিযোগ, রাজ্যপালকে অপরাধীদের আশ্রয়দাতা এবং অস্ত্র সরবরাহকারী হিসেবে চিহ্নিত করা, রাষ্ট্রের নিরাপত্তা সংবিধানসম্মত কাঠামোকে আঘাত উল্লেখ করা হচ্ছে রাজভবনের নোটে। শনিবার থেকে তৈরি হওয়া এই বিতর্কে ঠিক কি বলেছিলেন সেদিন তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় রাজভবনে রাজ্যপালকে টার্গেট করে, শুনবো সেই বক্তব্য।
দেখতে চাই, আমিও তারপর থেকে FIR করবো ওর নামে। প্রতিদিন যে প্ররোচনা দিয়ে একটা মানুষ সংবিধানের প্রোটেকশন আছে বলে যাকে ইচ্ছে যা তা বলে যাবে, একটা সরকারের বিরুদ্ধে বলে যাবে, ডিরেক্টলি এবং ইনডিরেক্টলি প্ররোচনা দেবে, যেগুলো এখন বিএনএস এর অ্যাক্ট অ্যাট্রাক্ট করে, তার বিরুদ্ধে মামলা করা যাবে না, আর উনি মামলা করবেন, এটা হয়? এটা শুভেন্দু অধিকারীর প্রোটেকশনের মতো হয়ে গেছে, বুঝলে না?
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে FIR রাজভবনের তরফে, এর প্রেক্ষিতে তৃণমূল সাংসদ তার কি বক্তব্য আসছে পাল্টা শুনবো।
ওয়ান ফিফটি টু করে বলছে any any act endangering sovereignty, unity and integrity of India. আমি ভারতবর্ষের কি ইউনিটি ইন্টিগ্রিটি নষ্ট করতে গেছি ভাই? অন্য রাজ্যে তো এরকম একটা পাগল গভর্নর নেই, তাই এখানে একটা পাগল গভর্নর আছে, যা পাচ্ছে করছে। আমি শুনলাম যে কমপ্লেনটা করেছে সেটা হচ্ছে section one fifty one one fifty two. Section one fifty one কি বলছে? Assaulting president, governor, etcetera with intent to compel or restrain the exercise of any lawful power. আমার সঙ্গে তো দেড় বছর দেখা হয়নি, অ্যাসল্টটা কবে করতে গেলাম ওকে করতে গেলাম ওয়ান।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস এবং পাল্টা বক্তব্য শোনালাম কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলেছেন। অন্যদিকে তীব্র কটাক্ষ করেছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার এখন এমন একজন রাজনৈতিক নেতাতে পরিণত হয়েছে। একসময় লালু প্রসাদকে ন্যাশনাল জোকার বলা হতো, এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় হচ্ছে বাংলার জোকার। অত্যন্ত মানে সঠিক পদক্ষেপ নিয়েছে, কারণ আমিও আগে প্রেডিক্ট করেছি, বলেছিলাম ওনাকে, মানে মিডিয়ার মাধ্যমে বলেছিলাম, আবেদন জানিয়েছিলাম ওনার কাছে যে ওনার মামলা করা উচিত, কারণ একজন রাজ্যপালের মতো এত বড় একটা সাংবিধানিক পদ, সেই পদে কল্যাণ বন্দ্যোপাধ্যায় কোনো প্রমাণ ছাড়াই বলছে যে রাজভবন থেকে নাকি অস্ত্র বিলি করা হচ্ছে বিজেপির নেতাদের, তো স্বাভাবিকভাবে তার তো তদন্ত হওয়া উচিত না। উনি প্রমাণ দিতে যদি না পারেন তাহলে ওনাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। একজন প্রাক্তন আইএএস অফিসার এবং এত বড় পদে থাকা একজন ব্যক্তি সম্পর্কে তিনি এই ধরনের মানে অবমাননাকর বক্তব্য রাখছেন উইদাউট এনি প্রুফ, এটা তো অ্যাকসেপ্টেবল না।
এ গোটা ঘটনায় খোদ রাজভবন ইতিমধ্যে FIR দায়ের করা হয়েছে। আমরা কথা বলেছিলাম বিজেপি নেতা আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি এবং তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের উভয়ের প্রতিক্রিয়া।
মানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছে, যে উল্টোপাল্টা কথাগুলো বলেছে রাজভবনের সম্পর্কে, তারপর কমপ্লেন হওয়াটা স্বাভাবিক ছিল, না হলেই বরং আমরা অবাক হতাম। মানে একটা মানুষের আমি জানি না মস্তিষ্ক বিভ্রাট হয়েছে নাকি মদন দাস সাথে উনি বেশি ঘোরাঘুরি করছেন, এরকম ধরনের কথাবার্তাগুলো বলে। স্বাভাবিকভাবেই তার বিরুদ্ধে কমপ্লেন হওয়ার প্রয়োজন ছিল, কমপ্লেন হয়েছে, কিন্তু আমরা এটাও জানি কমপ্লেন হওয়ার পরেও কোনো স্টেপ হবে না, কারণ এই এই সরকার কোনো স্টেপ নেবে না। দেখা যাক আলটিমেটলি কোন দিকে যায়।
ওপর কুকুর তুলে নানা রকম আর মিডিয়া ডেকে একটা রাজ্যপালের যেটা সাজে না সেই নাটক করছেন। একজন সাংসদ, দীর্ঘদিনকার সাংসদ, সিনিয়র লিডার, তিনি একটা বক্তব্য রেখেছেন, ওনার উচিত ছিল তার তাকে ডেকে কথা বলা। উনি এই পলিটিক্যাল সংঘাত, রাজনৈতিক সংঘাতে গিয়েই বুঝিয়েই দিচ্ছেন যে যা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন তার মধ্যে কিছুটা না হলেও বিষয়বস্তু আছে, নয়তো এই রাজনৈতিক সংঘাতে যেতেন না উনি। উনি ওনার তো কোনো রাজনৈতিক দল নেই, উনি তাহলে ডেকে বলতেন যে কি ব্যাপারে আপনার মনে হয়েছে রাজভবনের এই রকম মিসইউজ হচ্ছে, সেটা আমাকে বলুন, আমি চেষ্টা করব যাতে না হয়। সেসব না করে তিনি একটা গতকাল নাটক করলেন, আজকে FIR করেছেন, ভালো কথা। কিন্তু ওনার বিরুদ্ধে যে FIR করেছিলেন একজন মহিলা, শ্লীলতাহানির আরো সিরিয়াস কেস, যে স্বয়ং রাজ্যপাল তার শ্লীলতাহানি করেছে রাজভবনের মধ্যে, সেটা কি সেটা কেন তিনি ওই কনস্টিটিউশনাল রক্ষা কবচ দিয়ে আটকে দিলেন তদন্ত? সাহস থাকলে সেই তদন্ত কেন করতে দিলেন না এই রাজ্যপাল? মহিলাদের শ্লীলতাহানি করে রাজভবনে বসে আছেন, তার থেকে খারাপ কিছু হয়? যার চরিত্রের ঠিক নেই তিনি আবার অন্যের বিরুদ্ধে কথা বলে তার FIR করছেন, অতি নিন্দনীয় ব্যাপার।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন রাজভবনের অন্দরে নাকি বোমা অস্ত্র মজুত রয়েছে এবং এরপর রাজভবনে দাঁড়িয়ে রাজ্যপাল নিজেই তল্লাশি করেছেন। এ গোটা বিষয়ে এবার FIR দায়ের করা হয়েছে তৃণমূল সাংসদের বিরুদ্ধে। কংগ্রেস মুখপাত্র সৌমাজ রায় এবং আইনজীবী এবং সিপিএম নেতা সায়ন বন্দ্যোপাধ্যায় উভয়ের প্রতিক্রিয়া।
প্রকল্পে এই নাটক সাজাচ্ছে এরা। যখন রাস্তায় এসএসসি নিয়ে হাজার হাজার ছেলে মেয়ে চোখের জল ফেলছে, পুলিশ তাদের উপরে নির্মম অত্যাচার, চুরি, লুট পাট, খুন, মাথাপিছু রোজগার, বাংলায় কাজ নেই, বাংলাটা শেষ হয়ে গেছে, তখন এই বিতর্ক তৈরি করছে মানে সমস্ত কিছু ঢাকা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য। রাজভবনের বিরুদ্ধে যে অভিযোগ করেছেন কুণাল বাবু, এই মাফ করবেন কল্যাণবাবু, এটা ভয়ঙ্কর অভিযোগ, এটা প্রমাণ করতে হবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুম
আবার দেখুন, কল্যাণবাবুর বিরুদ্ধে FIR করছেন। মানে কি এই তরজাতে বাংলার মানুষ মেতে থাক, এই তরজাটা চলুক, রাজভবন বনাম সাংসদ, রাজভবন বনাম নবান্ন, প্রতিদিন এই ডিসকোর্স তৈরি করে বাংলার মানুষের মুখের ভাত কেড়ে নিচ্ছে। এতে যৌথভাবে মদত দিচ্ছে কেন্দ্রের বিজেপি।
একটা দিকে একটা স্ট্যাগন্যান্ট করতে চাইছে, মূল ইস্যু থেকে মানুষের নজরকে সরাতে চাইছে। রাজভবনের এই নাটক আর এই কল্যাণবাবুর এই নাটক থেকে রাজ্যবাসীর কোনো লাভ নেই তো। এসএসসি নিয়ে নতুন দুর্নীতি এখন মানুষের সামনে চলে এসছে। গোটা রাজ্য অস্ত্রের ভান্ডার মজুত হয়ে রয়েছে, রাজ্য কার্যত অস্ত্রে অস্ত্রতে যা মজুত হয়েছে, বারুদের স্তূপের ওপর রাজ্য রয়েছে, কম বেশি আমরা সবাই জানি। কিন্তু তার মাঝে যে তৃণমূল বিজেপির এই যে হাস্যকর একটা বিষয়, এই হাস্যকর রাজভবনকে নিয়ে যা তৈরি করা হচ্ছে, এ একটা হাস্যকর জায়গায় নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে, যাতে পশ্চিমবাংলার কোনো মঙ্গল হচ্ছে না, আপনার কোনো ভালো হচ্ছে না। তৃণমূল আর বিজেপি রাজভবন এবং নবান্নকে হাসির খোরাকে পরিণত করছে।